গাজায় ইসরায়েলি হামলায় নিহত বেড়ে চারশো ছত্রিশ, বেশিরভাগই নারী ও শিশু। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সাম্প্রতিক ইসরায়েলি বিমান হামলায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চারশো ছত্রিশ জনে। নিহতদের মধ্যে একশো তিরাশি জন শিশু, চুরানব্বই জন নারী, চৌত্রিশ জন বৃদ্ধ এবং একশো পঁচিশ জন পুরুষ রয়েছেন। এছাড়া হামলায় আহত হয়েছেন অন্তত ছয়শো আটাত্তর জন, যাদের অনেকের অবস্থা আশঙ্কাজনক। বৃহস্পতিবার বিশে মার্চ স্থানীয় সময় ভোরের আগে গাজার উত্তর ও দক্ষিণাঞ্চলে একাধিক বিমান হামলা চালানো হয়। এতে আরও অন্তত একাত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের মধ্যে নারী ও শিশুর সংখ্যা উল্লেখযোগ্য। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, উনিশ জানুয়ারির যুদ্ধবিরতির পর এটি সবচেয়ে বড় বিমান হামলা। ইসরায়েলের সামরিক বাহিনীর এই হামলাকে গণহত্যা আখ্যা দিয়েছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। হামাসের মুখপাত্র অভিযোগ করেছেন, ইসরায়েল একতরফাভাবে যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে এবং বেসামরিক লক্ষ্যবস্তুতে আঘাত হানছে। তবে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় থেকে জানানো হয়েছে, হামাস ইসরায়েলি জিম্মিদের মুক্তি দিতে অস্বীকৃতি জানানোয় এই হামলা চালানো হয়েছে। ইসরায়েল দাবি করেছে, তাদের অভিযানের লক্ষ্য সন্ত্রাসী গোষ্ঠী ও তাদের অবকাঠামো ধ্বংস করা। গাজার হাসপাতালগুলোতে আহতদের উপচে পড়া ভিড় দেখা যাচ্ছে। আল শিফা হাসপাতাল সহ অন্যান্য মেডিকেল সেন্টারে পর্যাপ্ত ওষুধ ও চিকিৎসা সামগ্রীর অভাব প্রকট হয়ে উঠেছে। চিকিৎসকরা জানিয়েছেন, বিদ্যুৎ ও অক্সিজেন সংকটের কারণে চিকিৎসা কার্যক্রম ব্যাহত হচ্ছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, অক্টোবরে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত ইসরায়েলি হামলায় কমপক্ষে উনপঞ্চাশ হাজার পাঁচশো সাতচল্লিশ জন ফিলিস্তিনি নিহত এবং এক লাখ বারো হাজার সাতশো উনিশ জন আহত হয়েছেন। অর্থাৎ গাজার প্রতি পঞ্চাশ জনের মধ্যে একজন নিহত এবং প্রতি বিশ জনের মধ্যে একজন আহত হয়েছেন। তবে তেসরা ফেব্রুয়ারি গাজার সরকারি মিডিয়া অফিস জানিয়েছে, ধ্বংসস্তূপের নিচে আটকে থাকা ও নিখোঁজ হাজারো ফিলিস্তিনিকে মৃত ধরে নিয়ে প্রকৃত মৃতের সংখ্যা একষট্টি হাজার সাতশো ছাড়িয়েছে। ইসরায়েলের এই হামলার নিন্দা জানিয়েছে বেশ কয়েকটি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস গভীর উদ্বেগ প্রকাশ করে অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, গাজায় যে মানবিক বিপর্যয় চলছে তা অবর্ণনীয়। এছাড়া যুক্তরাষ্ট্র, ফ্রান্স এবং যুক্তরাজ্যের পক্ষ থেকেও বেসামরিক হতাহতের ঘটনায় উদ্বেগ জানানো হয়েছে। তবে তারা ইসরায়েলের আত্মরক্ষার অধিকারের পক্ষে অবস্থান নিয়েছে। ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে ইসরায়েলি আগ্রাসন বন্ধে কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। গাজার পরিস্থিতি ক্রমশ অবনতির দিকে যাচ্ছে। শান্তি আলোচনার উদ্যোগ না নিলে হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছে আন্তর্জাতিক সংস্থাগুলো। Deshjogot international desk.